হ্যালো বন্ধুরা, বলুন তো এটা কী নিয়ে বসে আছি? কি পান্তা ভাত বলে মনে হচ্ছে তো? ঠিক ধরেছেন, এটা পান্তা ভাত, তবে একটু অন্যরকম। অন্যরকমটা কি সেটা বলবো? ওয়েট করুন এক মিনিট, বলছি। ঘরে যদি কখনো ভাত বেঁচে যায়, ভাতটা ফেলে না দিয়ে ঠিক এরকম একটা জিনিস বানিয়ে নিতে পারেন। শরীর সুস্থ, মন সুস্থ, সব সুস্থ। কী করবেন বলুন তো? এই ভাতটা একটু জল দিয়ে রেখে দেবেন। দিয়ে গরমকালে সাধারণত সবার ঘরে টক দই থাকে, পুরো টক দইটা লাগবে না, কারণ এখানে 170 গ্রাম টক দই আছে। তো আমি এখান থেকে ভাত যেহেতু কম, একটু কমই টক দই নেবো, হাফটা নিলাম। আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ভাতের মধ্যে দিয়ে দেবো। সঙ্গে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আর এই চামচটা দিয়েই ভাতটা খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিইনি, মানে মোটামুটি জলটা একটা মানুষ খেয়ে শেষ করতে পারবে সেরকম পরিমাণে জলটা দিয়েছি। এই দেখুন কি সুন্দর মিশে গেছে। এবার এইভাবে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেবো। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। দেখুন ভাতটা কেমন দইয়ের সঙ্গে মিশে একদম পুরো কেমন জমা জমা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। শুধু এইভাবেও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি ভাবছি একটু তড়কা বানাবো। তড়কাটা কী দিয়ে দিচ্ছি সেটা দেখাচ্ছি, তার আগে এটা একটু ভালো করে মিশিয়ে নিই। সারা রাত এভাবে থাকাতে অনেকটা জমে জমে গেছে, যেহেতু টক দই দেওয়া, বেশ ভালো গন্ধও ছাড়ছে, দারুণ লাগছে দেখতে। আর একটু এবার তড়কা দেবো। তো এরকম একটা ছোট প্যান আমি গরম করে নিয়েছি। আমি সাদা তেল দিচ্ছি, চাইলে ঘিও দিতে পারেন, ঘি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তা আমি ঘি খাবো না বলে সাদা তেল দিলাম, আর সামান্যই সাদা তেল দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হচ্ছে, এর মাঝখানে এই ভাতটা আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি।
দারুণ গন্ধ বেরোচ্ছে আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সর্ষে, সামান্য একটু জিরে। এর মধ্যে বিউলির ডাল আর হচ্ছে চানা ডাল দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমার ওটা ভালো লাগে না। যদি কেউ বেশি টেস্টি করতে চাও তাহলে অবশ্যই দিয়ে নিও। আর দিয়ে দিলাম কারি পাতা। গ্যাস বন্ধ করে দিলাম। এবার তরকাটা নিয়ে দিয়ে দিলাম।